আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা প্রাইজে দিবে এই অরিজিনাল তানাবানা শাড়ি কালেকশনগুলো, যেগুলো প্রত্যেকটা এখানে আজকে আমরা ভিডিওতে যে কালেকশন দেখাবো এখানে সীমাবদ্ধ না, শোরুমে হাজারো হাজার কালেকশন থাকবে। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। এই ভিডিও থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা যারা শোরুমে আসতে চান ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, আমাদের শোরুমে আসতেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেবো এবং দেখাবো। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা দিবে এই শাড়িগুলো।
তিন হাজার টাকা।
এটার কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটা আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার। এটা হচ্ছে ডিপ পার্পল, এটা ডিপ পার্পল। ফুল বডিটার মধ্যে দেখেন, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে। আজকের ভিডিওতে যেই তানাবানাগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, ভাইরাল তানাবানা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর ফিরোজা কালার, এটা এটা হচ্ছে ফিরোজা কালার, এত সুন্দর একটা কালার দেখেন, আঁচলের প্যানেল স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এবং যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক কালেকশন, জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এটার কালারটা হচ্ছে deep maroon colour, intact sari একদম, যে আঁচলের প্যানেল এখানে স্টোনে কাজ করা, ন্যানো স্টোনে কাজ করে এবং আঁচলের টার্সেল করা থাকবে। বডি ডিজাইনটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কিন্তু জ্যাকআউটের কাজ করা থাকবে এবং স্টোনে কাজ করা থাকবে। এটার কালারটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা কালার। আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি, তিন হাজার টাকায় দিচ্ছি অরিজিনাল তানাবানা, ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে পঁচিশের দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট, এটাই একদম লাস্ট ভার্সন, যেটা পাড়ের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা। এই যে দেখেন, এটা পাড়ের প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন এবং ফুল স্টোনে কাজ করে, এগুলা জিরো স্টোন, ন্যানো স্টোনে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
পার্পেলটা খুলুন, পার্পেলটা পার্পেলটা হ্যাঁ,
এই যে দেখেন পার্পল কালারটা, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা অনেক সুন্দর শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই তানাবানাগুলো পাবেন। এটা পার্পলের কালার, খুবই সুন্দর। আমি একে একে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব।
এই ব্লুটা, এই ব্লুটা, এই ব্লুটা, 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 এই ব্লুটা, এই ব্লুটা, এই
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু টাইপের একটা কালার। এই কালারটা খুব রেয়ার, অ্যাভেলেবেল খুব পাওয়া যায় না সচরাচর। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু টাইপের কালার, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ কপার জরির কাজ করা। আমি একে একে কালারগুলো দেখাই দিই। অনেক কালেকশন, যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মাত্র তিন হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো।
তিন হাজার টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা। এগুলো কিন্তু বেসিক্যালি ডিপ সেটিংয়ের মধ্যে হয়, ডিপ কালারগুলোই সব অ্যাভেলেবেল থাকবে আমাদের শোরুমে। এটা ফিরোজা টাইপের কালার, ডিজাইন আলাদা আলাদা, কালার সেম থাকতে পারে বাট প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র তিন হাজার। বটল গ্রিনটা দেখেন, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, খুবই চমৎকার, মাত্র তিন হাজার টাকা অফারে। এটা হচ্ছে কাটওয়ার্ক পাড়ের মধ্যে, মাত্র তিন হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।